সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নবী, সিদ্দিক, শুহাদা এবং সালিহিন। সালিহিন মানে নেককার, সৎকর্ম পরায়ণশীল। যারা সিদ্দিক তারা সত্যবাদী, এবং যারা সালিহিন সৎকর্ম পরায়ণশীল, নেককার, আল্লাহর ওলি যারা আছে তাদের সহবত ইখতিয়ার করো, তাদের সান্নিধ্যে তোমরা যাও। ও হাসুনা উলাইকা রাফিকা, আল্লাহ বলেছেন তাদের সান্নিধ্য উত্তম সান্নিধ্য। সুবহানাল্লাহ। কাদের সান্নিধ্য? আউলিয়া কেরামের সান্নিধ্য, সুফিয়া কেরামের সান্নিধ্য উত্তম সান্নিধ্য আল্লাহ বলেছেন। সূরা নিসা আয়াত নম্বর উনসত্তর। আল্লাহ তাআলা সূরা নিসা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর হুকুম মানো, কোরআন অনুযায়ী তোমরা জীবন যাপন করো। এই কোরআন মানব জাতির জন্য পথ প্রদর্শক, মানব জাতির সংবিধান আল কোরআন। এই কোরআন অনুযায়ী তোমরা জীবন যাপন করো, রাসূলের তরিকা সুন্নত অনুযায়ী তোমরা জীবন যাপন করো, আমার হুকুম মানো, রাসূলের হুকুম মানো, রাসূলের ইতাআত করো। এবং তোমাদের মধ্যে যিনি উলিল আমর আছেন, উলিল আমর কারা? হাসান বসরি রহমতুল্লাহ তার ব্যাখ্যা করেছেন, উলিল আমর দ্বারা মুরাদ হলো, উদ্দেশ্য হলো, মতলব হলো সুফিয়া কেরাম, আউলিয়া কেরাম। আল্লাহ আছেন, রাসূল আছেন, কামেল মুর্শিদ আছেন। আল্লাহ, আল্লাহ রাসূল, কামেল মুর্শিদ, ওলি আল্লাহ। সূরা নিসা আয়াত নম্বর উনষাট। ওলি আল্লাহদের কাছে যাওয়া কত দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফে, সূরা লুকমানের সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যার দিল যার মন আমার দিকে ধাবিত হয়েছে তার পথ অনুসরণ করো। কার দিল? ওলি আল্লাহদের দিল আল্লাহর দিকে ধাবিত। রুজুল আকাল, হযরত মাওলানা সুফি মুফতি শাহুল শাহপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি পাক জবানে বয়ান করতেন, রুজুল আকাল কলবে সালিম কলবে মুনিব। কলব হলো তিন প্রকার। কলব শব্দের অর্থ হলো পরিবর্তন, পরিবর্তন। মানুষের মন, মানুষের কলব সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়ে যায়। এই জন্য কলবকে কলব বলে নামকরণ করা হয়েছে। কলব তিন প্রকার। কলবে সালিম, আল্লাহ বলেন সূরা শুআরার অষ্টাশি উনানব্বই আয়াতে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের ময়দানে মানুষের ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। কাজে আসবে, মুক্তি পাবে, নাজাত পাবে, রেহাই পাবে তারা যারা কালবে সালিম দিল নিয়ে আল্লাহর কাছে যেতে পারবে। কালবে সালিম দিল তৈরি করার দরবার হাক্কানি দরবার, সুবহানাল্লাহ। এই কালবে সালিম দিল তৈরি করার দরবার হলো হাক্কানি আঞ্জুমান।
কলব তিন প্রকার, কলবে সালিম, কলবে মুনিব, সূরা লোকমান আয়াত নম্বর পনেরো, কলবে মারিস সূরা বাকারা আয়াত নম্বর দশ, ফি কুলুবিহিম মারাদুন। আত্মশুদ্ধি অর্জন করা ফরজ। কি ফরজ? আত্মশুদ্ধি অর্জন করা। আল্লাহ বলেছেন সূরা আলার চোদ্দ পনেরো নম্বর আয়াতে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা মান তাযাক্কা, তাযাক্কা ওই ব্যক্তি সফল কাম, কামিয়াব, কৃতকার্য, সাকসেসফুল ওই ব্যক্তি। কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে। আত্মশুদ্ধি অর্জন করাটাকে আল্লাহ তাআলা সফলতার চাবিকাঠি বলে আখ্যায়িত করেছেন, উল্লেখ করেছেন। আত্মশুদ্ধি অর্জন করা ফরজ। নিজে নিজে আত্মশুদ্ধি অর্জন করা যায় না, একজন মাধ্যম লাগবে, ওলি আল্লাহদের কাছে যেতে হবে। বর্তমানের যুগটা হলো বেলায়েতের যুগ, ওলি আল্লাহদের যুগ। ওলি আল্লাহদের কাছে গিয়ে তাজকিয়াতুন নফস করতে হবে, আত্মশুদ্ধি অর্জন করতে হবে। নিজে নিজে ডাক্তার হওয়া যায় না, ডাক্তারি বই পড়ে কেউ ডাক্তার হইতে পারবে না, ইঞ্জিনিয়ারিং বই পড়ে কেউ ইঞ্জিনিয়ার হইতে পারবে না, বরং আরেকজন ডাক্তারের সহবতে যেতে হবে। কোন রোগের কোন ওষুধ জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। একটি বাড়ি বানাবেন, নিজে নিজে বাড়ি বানাতে পারবেন না, আরেকজন রাজমিস্ত্রির কাছে যেতে হবে। আপনি হাফেজে কোরআন হবেন, কোরআন মুখস্থ করবেন, কোরআন পড়তে পারেন, কিন্তু হাফেজ সাহেব হইতে পারবেন না। আপনি যদি হাফেজে কোরআন হতে চান, আরেকজন হাফেজ সাহেবের কাছে যেতে হবে, তার কাছে গিয়ে দুইটি পাঁচটি আয়াত করে শোনাতে হবে, এরপরে আপনি হাফেজে কোরআন হতে পারবেন, হাফেজ সাহেব হতে পারবেন। নিজে নিজে হাফেজ হওয়া যায় না, নিজে নিজে ডাক্তার হওয়া যায় না, নিজে নিজে ইঞ্জিনিয়ার হওয়া যায় না। আত্মশুদ্ধি অর্জন করতে হলে বই পুস্তক পড়ে আত্মশুদ্ধির জ্ঞান অর্জন করা যায় না, ওলি আল্লাহদের কাছে গিয়ে সে জ্ঞান অর্জন করতে হবে। ওলি আল্লাহদের কাছে সে জ্ঞান আছে, সে এলিম আছে। জ্ঞান বলতে এলিম, এলিম হলো দুই প্রকার। তারা বলে আলিমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান পরে মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞান সেটা তো হাদিসে উল্লেখ নেই। এলেম দুই প্রকার, একটি হলো এলমে শরীয়ত, আরেকটা হলো এলমে এলমে মারিফত বা এলমে তরিকত। এলমে শরীয়তের জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, সেই জ্ঞান অর্জন করতে হবে। আরেকটি জ্ঞান হলো এলমে মারিফত, আধ্যাত্মিক জ্ঞান, তরিকতের জ্ঞান, তাসাউফের জ্ঞান। হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি সে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার জন্য, এই তরিকতের জ্ঞান অর্জন করার জন্য, এলমে মারিফতের জ্ঞান অর্জন করার জন্য সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি বিভিন্ন ওলি আল্লাহর দরবারে গিয়েছেন। আরেকজন ওলি আল্লাহর কাছ থেকে তিনি খেলাফত লাভ করেছেন, সর্বতরিকার কামালাত প্রাপ্ত, সমস্ত কামিলিন পীরদের ফয়েজ প্রাপ্ত সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি। এই জন্য বলা হচ্ছে মাওলানা আজম গাছি ফৈজ আলম মজহার নূরে খুদা নাকে সারা পীরে কামিল কামিলান রাহনামা। সুফি আজম গাছি।
রহমতুল্লাহ তিনি ফৈজ আলম, তার ফয়েজ সারা পৃথিবীতে তিনি কোরআন সুন্নাহর বাণীগুলো তিনি প্রচার করে যাচ্ছেন। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি ফৈজ আলম মাজাহারে নূরে খুদা, আল্লাহর নূর তিনি, আল্লাহর নূর তিনি প্রকাশকারী সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। যারা সাধারণ মানুষ, যারা পীর, যারা সাধারণ মানুষ তিনি তাদের জন্য পীর, আর যারা পীর তাদের জন্য তিনি পথ প্রদর্শক আছেন সুফি আজান গাছি রহমতুল্লাহ। সুবহানাল্লাহ। বলতেছিলাম সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে মুফতি হয়েছেন, মৌলানা হয়েছেন, ফখরুল মুহাদ্দিসিন, মুমতাজুল মুহাদ্দিসিন, বিভিন্ন ডিগ্রি অর্জন করেছেন, ইলমে জাহিরি জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান অর্জন করেছেন সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে। আর ইলমে বাতিনির জ্ঞান অর্জন করেছেন বিভিন্ন ওলি আল্লাহদের কাছে গিয়ে। তো বলতেছিলাম আত্মশুদ্ধি অর্জন করা ফরজ। একটা কাপড় একটা সাবান যদি এক জায়গায় রাখেন, সে কাপড়টা নিজে নিজে পরিষ্কার হবে না, একজন ব্যক্তি লাগবে, ওই ব্যক্তি কাপড়টাকে কাচতে হবে, ধুইতে হবে, সাবান লাগাইতে হবে, এরপর কাপড়টা পরিষ্কার হবে। নিজে নিজে কাপড় পরিষ্কার হবে না, নিজে নিজে আত্মশুদ্ধি অর্জন করা যায় না। ও আত্মশুদ্ধি অর্জন করতে একজন মাধ্যম লাগবে, ওলি আল্লাহদের কাছে যেতে হবে। ওলি আল্লাহদের কথা আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। বুখারী শরীফ মূল কিতাব দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি নম্বর পৃষ্ঠা, কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত পীর ধরতে হবে, ওলি আল্লাহদের কাছে যেতে হবে। বুখারী শরীফ মূল কিতাব প্রথম খণ্ড, বুখারী শরীফ মূল কিতাব দ্বিতীয় খণ্ড নয়শত তেষট্টি নম্বর পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে কুদসি উল্লেখ রয়েছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। মান আদালি ওয়ালিয়ান, আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার ওলির সঙ্গে আদাওয়াতি করবে, দুশমনি করবে, শত্রুতামি করবে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, সে যেন আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। ওলি আল্লাহর সঙ্গে দুশমনি করা মানে আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ করা নামান্তর। ওলি আল্লাহদের কথা, আউলিয়ার কথা, ওলিদের কথা হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। কোরআনের মধ্যে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে আউলিয়াদের কথা উল্লেখ করা হয়েছে। ওলি মানবেন না কেন? মিশকাত শরীফ প্রথম খণ্ড একশো সাতানব্বই পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ রয়েছে। বুখারী শরীফ মূল কিতাব প্রথম খণ্ড সাত নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর আঠারো, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দীর্ঘ হাদিস রয়েছে। সে হাদিসে বলা হচ্ছে বায়াতের কথা, বায়াতের সুলুক, তরিকতের বায়াত। বায়াত হলো পাঁচ প্রকার। বায়াত আলাল খেলাফত, বায়াত শব্দের অর্থ হলো আনুগত্যের শপথ, আনুগত্যের শপথ, শিষ্যত্ব বরণ করা, কোন ওলি আল্লাহর কাছে, বুজুর্গ ব্যক্তির কাছে নিজেকে সুপর্দ করা, ন্যস্ত করা, তার হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করা, তার নাম হলো বায়াত। বায়াত মানে মুরিদ হওয়া, মুরিদ হওয়া, বশ্যতা, শিষ্যত্ব গ্রহণ করা। এই বায়াত হলো পাঁচ প্রকার। বায়াত আল খেলাফত, খেলাফতের বায়াত, যে বায়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে, পুশিদা হওয়ার পরে, ওফাত লাভ করার পরে সমস্ত গোটা মুসলিম উম্মাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নিকট বায়াত গ্রহণ করেছিলেন। বায়াত আল খেলাফত, বায়াত আলাল ইসলাম। ও মুসলিম ব্যক্তি মুসলমান হবে নবীজির কাছে মুসলমান হওয়ার জন্য বায়াত গ্রহণ করেছেন, এটা বায়াত আলাল ইসলাম। বায়াত আল হিজরত, সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনা হিজরত করবেন, আবুসিনিয়া হিজরত করবেন, এই জন্য নবীজির কাছে বায়াত গ্রহণ করেছেন, এটা বায়াত আলাল হিজরত। আরেকটি হলো বায়াত আলাল জিহাদ, সাহাবায়ে কেরাম জিহাদের জিহাদ করবেন নবীজির সঙ্গে থেকে, জিহাদের ময়দান থেকে পলায়ন করবেন না, এই জন্য বায়াত গ্রহণ করেছেন। চার নম্বর। পাঁচ নম্বর বায়াত আলা তরিকত, আলা তাসাউফ, তরিকতের বায়াত, তাসাউফের বায়াত, পীর মুরিদি বায়াত হলো হাক্কানি উলামায়ে কেরাম, সুফিয়া কেরাম সে বায়াত করে থাকেন। তাসকিয়াতু তাসকিয়াতুল তাসকিয়াতুন নফসের খেদমতের আঞ্জাম তারা দিচ্ছেন আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম। বায়াত আলা তরিকত, তরিকতের বায়াত। সুফিয়া দরগাহ দেখেন, আমরা যাদের কথা বলি সবাই বায়াত গ্রহণ করেছেন, এমনকি শরীয়তের ইমাম যারা ছিল তারাও পীর ধরেছেন, পীরের কাছে বায়াত গ্রহণ করেছেন, সুন্নত আদায় করেছেন। শরীয়তের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি পীর ধরেছেন। তার যেতে বড় আলেম, বড় মুফতি, মুহাদ্দিস পৃথিবীতে জন্ম হয়নি আর কিয়ামত পর্যন্ত হইবে না, তিনি পীর ধরেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার বাড়ি, তার জন্মস্থান হলো বাগদাদ, তার মাজার হলো ইরাকের বাগদাদে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তার পীরের নাম ইমাম বাকির রহমতুল্লাহ আলাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনিও শরীয়তের ইমাম, তিনিও পীর ধরেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার জন্মস্থান হলো গাজা, ফিলিস্তিন। ফিলিস্তিন যেটা বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা। যে মসজিদ আকসার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? ইমামতি করেছেন। ইমামুল মুরসালিন, রাসূলদের খেতাবে, নবীদের রাসূলদের ইমাম হিসাবে তিনি খেতাব পেয়েছেন, লকব পেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইমামুল মুরসালিন ইমামতি করেছেন এই বাইতুল মুকাদ্দাসে। এই বাইতুল মুকাদ্দাসের পাশে একটি জায়গা হলো গাজা। এই গাজা, সেখানে জন্মগ্রহণ করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। তার ইমাম শাফি রহমতুল্লাহ মাজার কোথায়? তার মাজার হলো, ইমাম শাফি রহমতুল্লাহ মাজার হলো আল ফুস্তাত। আল ফুস্তাত হলো আপনার, সেটা হলো আপনার মিশর, মিশরে তার মাজার, মাকবারা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ তার পীরের নাম ইমাম ওয়াকি রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার পীরের নাম ইমাম নাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ তার জন্মস্থান হলো মদিনাতুল মুনাওয়ারা, তার মাকবারা, তার মাজার কবর হলো জান্নাতুল বাকিতে, মদিনা শরীফের ঐতিহাসিক কবরস্থান জান্নাতুল বাকি, সেখানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি পীর ধরেছেন, তার পীরের নাম ইমাম নাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার জন্মস্থান হলো বাগদাদ, ইরাকের বাগদাদে, তার তার মাজার হলো ইরাকের বাগদাদে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তার পীরের নাম হযরত বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব এবং চার মাযহাবের প্রধান চার পীর ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তারা শরীয়তের ইমাম ছিলেন, তারা পীর ধরেছেন। আমাদেরকে পীর ধরতে হবে, পীর ধরতে হবে, পীরের কাছে বায়াত গ্রহণ করতে হবে, পীরের কাছে যেতে হবে। এমন ভাবে তরিকতের চারজন ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, অনেক তরিকা আছে, চারটা তরিকা প্রসিদ্ধ রয়েছে। কাদরিয়া তরিকার প্রবর্তক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার জন্মস্থান হলো আপনার কাস্পিয়ান সমুদ্রের তীরে, কাস্পিয়ান সমুদ্রের তীরে জিলান নামক গ্রামে, তাজাকিস্তান। সেখানে তিনি কি করেছেন? জন্মগ্রহণ করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম ইমামে ইমাম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তার মাজার হলো ইরাকের বাগদাদে, বাগদাদ শরীফে বড় পীর সাহেবের মাজার। ইমামে হযরত বড় পীর আব্দুল কাদের, যাকে গাউসুল আজম বলা হয়, যাকে মহিউদ্দিন বলা হয়, যার লকব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার পিতার নাম তার পিতার নাম সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, তার মায়ের নাম সৈয়দা উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম তার পীরের নাম সৈয়দ আবু সাঈদ মখদুমি রহমতুল্লাহ আলাইহি। কাদরি, যিনি কাদরিয়া তরিকার প্রবর্তক ছিলেন, কাদরিয়া চিস্তিয়া, চিস্তিয়া তরিকার প্রবর্তক খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ, তার জন্মস্থান হলো খোরাসানের অন্তর্গত ইরান এবং আফগানিস্তান। খোরাসানের অন্তর্গত ইরান আফগানিস্তানের সীমান্তবর্তী, সীমান্তের মধ্যবর্তী এলাকা সঞ্জর, সঞ্জর, সঞ্জর নামক গ্রামে সঞ্জরি তিনি জন্মগ্রহণ করেছেন। তার মাজার হলো আজমির, ভারতের আজমির, আজমির শরীফ যাকে বলা খাজা গরিবে নওয়াজ, খাজা বাবা খাজা গরিবে নওয়াজ যাকে বলা হয়, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি। তার পীরের নাম খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া তরিকার প্রবর্তক খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার যিনি নকশবন্দিয়া তরিকার প্রবর্তক, তার জন্মস্থান হলো বুখারা, বুখারার কাসরে আরফান, বুখারার কাসরে আরফান, বর্তমান যার নাম হলো উজবেকিস্তান, উজবেকিস্তান। তিনি সেখানে জন্মগ্রহণ করেছেন এবং তার মাজারও সেখানে রয়েছে উজবেকিস্তানে, কাসরে আরফানে, বুখারা, বুখারা। তো হযরত চিস্তিয়া চিস্তিয়া কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া, নকশবন্দিয়া তরিকার প্রবর্তক খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই, তার পীরের নাম সৈয়দ আমিরে কালাল রহমতুল্লাহ আলাই, কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া। মুজাদ্দিদিয়া।
মুজাদ্দিদিয়া তরিকার প্রবর্তক হযরত শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তার জন্মস্থান সারহিন্দ, শেরহিন্দ বা সারহিন্দ শরীফে, ভারতের উত্তরপ্রদেশ, পাঞ্জাব, পাঞ্জাব পাঞ্জাবের সারহিন্দে তার জন্মস্থান এবং সেখানে তার মাজার মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। হযরত শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তার বংশধর সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যিনি মুজাদ্দিদ তরিকার প্রবর্তক ছিলেন, তার পীরের নাম খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার মহান চার প্রবর্তক, চার চার তরিকার মহান চার প্রবর্তক, তরিকতের ইমাম তারা পীর ধরেছেন, শরীয়তের ইমামগণ পীর ধরেছেন। আমাদেরকেও পীর ধরতে হবে, এই সুন্নত আমাদেরকে আদায় করতে হবে। এই জন্য আমরা পীরের কাছে বায়াত গ্রহণ করেছি, সুফি আজান গাছি রহমত দরবারে এসেছি, তার কাছে বায়াত গ্রহণ করেছি, আমাদেরকে পীর ধরতে হবে। কাদরি চার তরিকা এবং শরীয়তের চার ইমাম তারা পীর ধরেছেন, আমাদেরকে পীর ধরতে হবে। এমনই ভাবে যিনি বুখারী শরীফ লিখেছেন, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ হুয়া সহিহুল বুখারী, কোরআনের পরে যার মর্যাদা, এই কালামে পাকের পরে যার মর্যাদা সেটা হলো বুখারী শরীফ। যে বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ যে বুখারী শরীফ লিখেছেন, নবীজির রোজার পাশে বসে দুই রাকাত নফল নামাজ আদায় করে, হ্যাঁ, নবীজির ইশারার মাধ্যমে তিনি হাদিসগুলো সংকলন করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। আব্দুল্লাহ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি পীর ধরেছেন, তার পীরের নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তার পীরের নাম ইসমাইল খুরদানি রহমতুল্লাহ আলাই। আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার পীরের নাম আল্লামা সররি শক্তি রহমতুল্লাহ আলাই। এমনই ভাবে আল্লামা সররি শক্তি রহমতুল্লাহ আলাই, এমনই ভাবে আমরা যাদের কথা বলি সবাই পীর ধরেছেন। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই তার পীর হযরত, তার পীর শাইখুল আরব আল আজম হাজি হাফেজ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল ফারুকি রহমতুল্লাহ আলাইহি, ফজলুর রহমান গজে মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, হাজী দিন মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ মাওলানা উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা গাজী রহমতুল্লাহ আলাইহি, হুম এমনই ভাবে তিনি সুফি আজান গাছি রহমতুল্লাহ আর যে ওলি আল্লাহর কাছে তিনি খেলাফত লাভ করেছেন। তাহলে এতক্ষণ যাবৎ আলোচনার মাধ্যমে আমাদের কাছে দিবালোকে নিয়ে স্পষ্ট হয়ে গেল, কোরআন এবং হাদিসের মাধ্যমে, বিভিন্ন ওলি আল্লাহদের জীবনীর মাধ্যমে, শরীয়তের ইমাম, তরিকতের ইমামের যে তারা পীর ধরেছেন, এগুলোর এগুলোর উদাহরণের মাধ্যমে প্রমাণিত হয়ে গেল আমাদেরকে পীর ধরতে হবে। এখন আমরা যাই, আমরা কোন পীর ধরবো? আমাদের দেশে পীরের কোনো অভাব নাই, দরবারের কোনো অভাব নাই। কোন পীর ধরবেন? কে হাক্কানি পীর, কে ভণ্ড পীর? আল্লাহ তো সেটা কোরআন স্পষ্ট করে বলে দিয়েছেন। আপনি কার কাছে বায়াত গ্রহণ করবেন, কোন দরবারে যাবেন, কোন পীরের কাছে যাবেন, যে আলোচনা করলে অনেক সময় দরকার। যে মর্মে আল্লাহ তাআলা কোরআনে ছাব্বিশটি আয়াত উল্লেখ করেছেন, এমন পীরের কাছে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা ইয়াসিন আয়াত নম্বর একুশ, আপনি কোন পীরের কাছে যাবেন, কার কাছে বায়াত গ্রহণ করবেন, আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর একুশ আল্লাহ বলেছেন, ইত্তাবিউ মান লা আজরাউ ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, তোমরা ওই ব্যক্তির পথ অনুসরণ করো, ওই ব্যক্তির কাছে যাও, ওই ব্যক্তির পদাঙ্ক অনুসরণ করো, ওই ব্যক্তির কাছে মুরিদ হও, ওই ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করো। কার কাছে? ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম, যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, আজার পারিশ্রমিক গ্রহণ করে না, টাকা পয়সা নেয় না, বিনা পয়সা দিন দুনিয়ার শান্তি এবং মঙ্গল। যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেভাবে ইসলাম প্রচার করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে ইসলাম প্রচার করেছেন নিঃস্বার্থভাবে বিনা পয়সা, যে হাক্কানি দরবারে কোনো দান বাক্স নেই, মাজারে কোনো দান বাক্স নেই, হাক্কানি মসজিদে কোনো দান বাক্স নেই, হুজুর কেবলা কারো কাছ থেকে কোনো কিছু নেন না, এমন দরবার ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও, যে কোনো আজার গ্রহণ করে না, পারিশ্রমিক নেয় না, টাকা পয়সা নেয় না, ওহুম মুহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত, তারা হাক্কানি, তারা হক, তারাই সঠিক, এমন দরবারের কাছে চলে যাও। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদুনা।